আমি আমার মতো করে ভালোবেসে যাব। যদি এটাই ভালোবাসা হয় তাহলে তো আপনি আগাম জিতে গেছেন। আর যদি আপনার মনে হয় সে আমায় ভালোবাসে না, তখন আমার আর অপেক্ষা করে কী লাভ? আমি তো অনেক চেষ্টা করে নিয়েছি, যত রকমভাবে চেষ্টা করা যায় আমি তো সব করেছি, তাহলে আর কী লাভ সময় নষ্ট করে? যদি আপনি তেমন ভাবেন তাহলে হয়তো এই ভিডিওটা আপনার জন্যে নয়। কিন্তু আপনি যদি এমন ভাবেন যে তার সঙ্গে তো আমার কোনো চুক্তি হয়নি, তার সঙ্গে আমার ভালোবাসার কোনো শর্ত ছিল না, সে ভালোবাসলে আমি ভালোবাসবো এমন তো কোনো কথাই ছিল না, সে ভালোবাসে, সে ভালোবাসুক বা নাই বাসুক, আমি আমার মতো করে তাকে ভালোবাসবো, তাকে ভালোবেসে যাব যতদিন আমি পারবো, যতদিন মনে হবে এটা একটা বোঝা নয়, ততদিন পর্যন্ত আমি ভালোবাসাটাকে যত্নের সঙ্গে লালন পালন করে যাব। যদি আপনি এই পর্যায়ে যদি আপনি এই পর্যায়ে থাকেন তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করুন। পরবর্তীকালে আপনি আপনার মতো করে সিদ্ধান্ত নেবেন, কিন্তু আপাতত আমার কথা মেনে একটা কাজ করে দেখতে পারেন। এটি একটা মনস্তাত্ত্বিক খেলা বলতে পারেন। হতে পারে তার মনের ভিতর একটা ভালোবাসার ঝড় তৈরি হবে। আমি সেই রকমভাবে কিছু কথা বলছি, আপনি শুধু সেগুলোকে ফলো করুন। আর যদি ঠিক মতো ফলো করতে পারেন তাহলে কাজ হবেই, হান্ড্রেড পারসেন্ট শিওর। যে মানুষটাকে আপনি ভালোবাসেন কিন্তু সে আপনাকে পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, আপনাকে ভালোই বাসে না, আপনাকে চায় না, সেই মানুষটার জন্যে পনেরোটা দিন গুনে গুনে পনেরোটা দিন দিন, যদি সম্ভব হয়, যতটা সম্ভব হয় সময় তাকে দিন। তাকে মেসেজ করা, তাকে কল করা, তার সঙ্গে দেখা করতে যাওয়া, তার পথে দাঁড়িয়ে থাকা, মানে আমরা কম বয়সে যা যা করে থাকি সেগুলো সব করুন, যা যা আপনার পক্ষে করা সম্ভব। যত রকমভাবে আপনি জানাতে পারেন আমি তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি, তত রকমভাবে আপনি চেষ্টা করুন পনেরোটা দিন। আমি জানি তার কাছ থেকে কোনো রেসপন্স আসবে না, সে বিরক্ত হবে, এটাও আমি জানি। তারপরেও আমি বলবো পনেরোটা দিন আপনি আমি যেমনভাবে বললাম তেমনভাবে চলুন। এই পনেরোটা দিন পরে আপনি আপনার অভ্যাসের পরিবর্তন করুন। তাকে কল করা, তাকে মেসেজ করা বা রাস্তায় দাঁড়িয়ে থেকে তার সঙ্গে দেখা করা সব কিছু বন্ধ করে দিন, একদম বন্ধ করে দিন। কতদিনের জন্যে? দশ দিন। দশ দিন পর দুই একটা করে মেসেজ করুন, কিংবা সেই রাস্তায় গিয়ে দাঁড়ান যেখানে গেলে তার সঙ্গে দেখা হয়। যদি দেখেন সে আপনাকে দেখছে তাহলে সেখান থেকে সরে যান, সে যেন জানতে পারে আপনি তাকে ইগনোর করছেন। প্রথমে কি বললাম? পনেরোটা দিন পিছনে ঘুরতে থাকুন, তার পিছনে পনেরোটা দিন ঘুরতে থাকুন এবং তাকে সময় দিন, মেসেজ করুন, কল করুন, কিংবা যেভাবে সম্ভব আপনি আপনার মতো করে ওকে ভালোবাসার গুরুত্বর গভীরতাটা জানিয়ে দিন। তারপরে কি করতে হবে? কি করতে বললাম? কমিয়ে দিতে বললাম, অ্যাভয়েড করতে বললাম। সে আপনাকে দেখছে, আপনি পালিয়ে যাচ্ছেন। তারপর থেকে ওর সামনে আসাটাকে বন্ধ করে দিন। নো কল, নো মেসেজ, একটা মেসেজও না, একটা কলও না। তার চোখের সামনে একবার একবারও যাবেন না, তার চোখের সামনে যাওয়ার কোনো দরকারই নেই। পনেরো দশ পনেরো, টোটাল চল্লিশ দিন। এই চল্লিশটা দিন আপনি দেখবেন তার মনের ভিতরে একটা বিরাট পরিবর্তন এসেছে, কাজ করতে শুরু করবে। যে মানুষটা পনেরোটা দিন পিছনে ঘুরেছে, সেই মানুষটা দশ দিনের অ্যাভয়েড করেছে, সেই মানুষটা গায়েব হয়ে গেছে। আজ আর ফোন করে না, মেসেজ করে না, কোনো খবরই নেই। করে দেখুন, ও ইচ্ছা বা অনিচ্ছাতেও আপনার কথা ভাবতে শুরু করবে, আপনার কথা ভাবতে সে বাধ্য। এটা একটা মনস্তাত্ত্বিক গেম। যখন আমরা একুশ দিনের বেশি কারোর পিছনে পারফেক্টভাবে সময় দিই, তারপরে সেই সময় দেওয়াটাকে টোটালি বন্ধ করে দিই, ওই মানুষটা অন্ধের মতো সেই মানুষটার সন্ধান করতে শুরু করে। এতদিন যে সঙ্গে ছিল সেই মানুষটা গেল কোথায়, সে খুঁজবে আপনাকে। এটা প্রত্যেকের সঙ্গে হয়। আপনি করে দেখুন, ওই মানুষটা আপনাকে নিয়ে চিন্তা করবেই, আপনাকে নিয়ে ভাববে, আপনাকে নিয়ে কল্পনা করবেই। আপনি কোথায় হারিয়ে গেলেন, কেনই বা তার জীবনে এসেছিলেন, কেনই বা এতদিন ফোন করেছিলেন, কেন তাকে মেসেজ করেছিলেন, কেন তার রাস্তায় দাঁড়িয়েছিলেন তাকে একটু দেখার জন্য। এগুলো সে ভাবতে শুরু করবে। আর যদি সত্যি সত্যি ও সিঙ্গেল হয়ে থাকে, ও যদি কোনো সিরিয়াস কোনো রিলেশনে না থেকে থাকে, ও কিন্তু আপনাকে নিয়ে ভাববে, সত্যিই ভাববে, একদম হান্ড্রেড পারসেন্ট। এটা একটা ম্যাজিক, ম্যাজিকের মতো কাজ করবে। আর ও যদি সত্যি কোনো রিলেশনে আছে, যদি কোনো রিলেশনে জড়িয়ে থাকে, যদি অন্য কাউকে ভালোবাসে, তাহলে আমি এটাই সাজেস্ট করব, আপনি নিজের মতো করে সেখান থেকে সরে যান। কষ্ট পাবেন, ভীষণই কষ্ট পাবেন, এটা আমি জানি। আপনার ইচ্ছাই করবে না ওই ভালোবাসাটাকে ভেঙে নিজে নিজেকে সেখানে প্রবেশ করাতে, যাকে আপনি এতদিন ধরে যার জন্য দাঁড়িয়েছিলেন, এতদিন পরে জানতে পারছেন সে অন্য কাউকে ভালোবাসে। আপনার কি মনে হবে সেই ভালোবাসাটাকে ভেঙে নিজেকে ওখানে প্রবেশ করাতে? ইচ্ছাই হবে না। কেন ভালোবাসাটাকে ভেঙে ওদের ভিতরে ঢুকতে যাবেন? তখন আপনার মনুষ্যত্ব, আপনার বিবেক আপনাকে বাদী হবে, বাদী দেবে।
আপনি পারবেনই না, কিছুতেই না, আপনি পারবেন না। যতবার আপনি এটা করতে যাবেন প্রতিবার আপনার নিজেকে অপরাধী বলে মনে হবে, আপনি পারবেনই না। প্রকৃত প্রেমিক, প্রকৃত প্রেমিকা কোনো দিনই পারবে না। আর যদি সত্যি ও কোনো রিলেশানে না থাকে বা সিরিয়াস কোনো রিলেশানে ধরো নেই, তাহলে আপনি এটা করে দেখুন, মনস্তাত্ত্বিকভাবে ও সত্যি সত্যি আপনার সঙ্গে কানেক্ট হতে শুরু করবে, একদম হান্ড্রেড পারসেন্ট। আপনি শুধু আমি যেগুলো বললাম সেগুলো ফলো করুন, তারপর রেজাল্টটা দেখুন। আমার একটা ছোট্ট কথা আছে, আমি যে কথাগুলো আজকে বললাম, যে স্টেপগুলো আপনাদেরকে ফলো করতে বললাম, এগুলো আপনি ভালো কাজে লাগাবেন, কোনো খারাপ কাজে লাগাবেন না। তাহলে দেখবেন আপনি ভালো রেজাল্ট পেয়েছেন। এটা আমার অনুরোধ যে আপনি কোনো খারাপ কাজে লাগাবেন না, এটাই সব থেকে বড় অনুরোধ আপনাদের কাছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।